আজকে আমরা সত্যক সারণীর একটা প্রমাণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, পি কমা কিউ দুইটি উক্তি হলে প্রমাণ করো যে P or Q and negotiate P implies Q. এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা একটা ছক আঁকবো। প্রথমে লিখব পি, তারপর লিখব কিউ, তারপর লিখব পি অর কিউ, তারপর লিখব নেগোশিয়েট পি, তারপর লিখব P or Q and negotiate P, আর শেষে লিখব P or Q and negotiate P implies Q. এটা আমরা লিখে ফেললাম। প্রথমে পি এর ক্ষেত্রে লিখব ট্রু ট্রু ফলস ফলস, এটা লিখে ফেলবো। আর কিউ এর ক্ষেত্রে লিখব ট্রু ফলস ট্রু ফলস, এটা আমরা লিখে ফেলবো। এবার পি অর কিউ এটা আমরা বের করব। প্রথমে এটার সূত্র আমরা জানি, পি অর কিউ উক্তিটি মিথ্যা হবে যদি পি এবং কিউ এর উভয়টি মিথ্যা হয়, অন্যথায় এটি সত্য হয়। মানে শর্তটা বলেছে পি আর কিউ উভয়কে মিথ্যা হতে হবে, তাহলে পি আর কিউ কী হবে? মিথ্যা হবে, আর যদি সেটা না হয় সত্যি হয়ে যাবে। তাহলে আমরা বের করি, এটা হবে কি ট্রু, কারণ কি দুইটাই কি হতে হবে? মিথ্যা হতে হবে, তাহলে এটা মিথ্যা হবে, না হলে এটি সত্যি হয়ে যাবে, এই কারণে এটা ট্রু হলো। এরপর এটা ট্রু হবে, কারণ কি দুইটাই মিথ্যা হতে হবে, তাহলে এটি মিথ্যা হবে, না হলে এটি সত্য হয়ে যাবে, এই কারণে ট্রু হলো। এরপরেরটাও ট্রু হবে, কারণ কি উভয়কে মিথ্যা হতে হবে, তাহলে এটি মিথ্যা হবে, না হলে এটি সত্যি হয়ে যাবে, এই কারণে এটা ট্রু হলো। এরপরেরটা হবে ফলস, কারণ কি উভয়কে মিথ্যা হতে হবে, তাহলে এটি মিথ্যা হবে, এই শর্ত পূরণ করেছে। এটার কাজ শেষ। এবার আমরা নেগোশিয়েট পি বের করব। আর আমরা জানি নেগোশিয়েটের ক্ষেত্রে পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে, মানে উল্টা হয়ে যাবে, সত্য হলে মিথ্যা হবে আর মিথ্যা হলে সত্য হবে। আমরা বের করি, এখানে এটা ফলস হবে, কারণ কি পি এখানে ট্রু আছে, তাহলে নেগোশিয়েট পি কি হবে? ফলস হবে, উল্টা হয়ে যাবে। এরপরেরটাও ফলস হবে, কারণ এখানে এটা ট্রু আছে, তাহলে এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে। এরপরেরটা কি হবে? ট্রু হবে, কারণ কি এখানে এটা ফলস আছে, তাহলে এটা কি ট্রু হয়ে যাবে, উল্টাটা। এরপর একটা ট্রু হবে, কারণ এখানে এটা ফলস আছে, আর এটা এখানে কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে। এরপরেরটা আমরা বের করব P or Q and negotiate P. এটা তো একটু আগে আমরা বের করেছি, পি অর কিউ আর নেগোশিয়েট পি বের করেছি, এবং দুইটা অ্যান্ড মানে সংযোগ করব। আর অ্যান্ডের ক্ষেত্রে আমরা জানি পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টিই সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হয়। মানে হলো পি আর কিউ উভয়কেই সত্য হতে হবে, তাহলেই পি অ্যান্ড কিউ কী হবে? সত্য হবে, না হলে সেটি মিথ্যা হবে। এবার আমরা বের করি, এখানে এটা ফলস হবে, কারণ হলো দুইটাই কি হতে হবে? সত্যি হতে হবে, তাহলে এটি সত্য হবে, না হলে মিথ্যা, এই কারণে এটা এফ হলো। এরপরেরটা কী হবে? ফলস হবে, কারণ কি উভয় কি সত্যি হতে হবে, তাহলেই সেটি সত্যি হবে, আর না হলে ফলস হবে, এই কারণে এটা এফ হলো।
এরপরেরটা ট্রু হবে, কারণ শর্ত অনুযায়ী উভয়কে সত্যি হতে হবে, তাহলেই সেটি সত্যি হবে, এই কারণে এটা ট্রু হলো। এর পরেরটা কী হবে? ফলস হবে, কারণ কি উভয় কি সত্যি হতে হবে, না হলে কি হবে সেটা সত্যি হবে, আর না হলে সেটা ফলস হবে, এই কারণে এটা এফ হলো। এটার কাজ শেষ। এবার পরের অংশ P or Q and negotiate P implies Q. এখানে আমরা সূত্র জানি ইমপ্লাইসের ক্ষেত্রে কি হয়, যদি পি সত্য হলে কিউ মিথ্যা হয় তবে পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হয়, অন্যথায় এটি সত্য হয়। মানে হলো প্রথমটা সত্যি হতে হবে, তারপরটা মিথ্যা হতে হবে, তাহলে পি ইমপ্লাইজ কিউ হবে মিথ্যা হবে, আর না হলে এটি সত্যি হয়ে যাবে। এখন এটা আমরা বের করি, এখানে এটা ট্রু হয়ে যাবে। এখন এই যে এই অংশটা এখানে কি আছে, ফলস আছে, আর পি কি আছে, ট্রু আছে। তাহলে আমরা কি জানি, এই কারণে এটা ট্রু হয়ে গেল, কারণ প্রথমটা সত্যি হতে হবে, মিথ্যা হবে, তাহলে মিথ্যা, না হলে সত্য, এই কারণে এটা ট্রু হয়ে গেল। এর পরেরটা কি হবে, ট্রু হবে, কারণ কি প্রথমটা মিথ্যা আর পরেরটা কি আছে, প্রথমটা মিথ্যা আর পরেরটা ফলস আছে, তার মানে কি দুইটাই কি হতে হবে, সত্য একটা মিথ্যা হতে হবে, তাহলেই সেটা কি হবে, মিথ্যা হবে, না হলে সেটি সত্যি হবে না, এখানে এটা ট্রু হলো। এর পরেরটা ট্রু হবে, কারণ কি প্রথমটা সত্য পরেরটা মিথ্যা হবে, তাহলে মিথ্যা হবে, না হলে সেটি সত্যি হয়ে যাবে, এই কারণে এটা হয়ে গেল। এর পরেরটা কি বলেছে, প্রথমটা সত্যি হতে মিথ্যা সত্যি হতে হবে আর পরেরটা কি হতে হবে, মিথ্যা হতে হবে, তাহলেই সেটি কি হবে, মিথ্যা হবে, না হলে সেটি সত্যি পরিণত হবে, এই কারণে এটা ট্রু হয়ে গেল। এটা আমরা পেলাম। এখানে একটা জিনিস খেয়াল করো যে সারণী হতে দেখা যায় যে P or Q and negotiate P implies Q কলামের সকল সত্যতা মান টি, এখানে প্রত্যেকটা সত্যতা মান কি আসছে, টি আসছে। তাহলে আমরা বলতে পারি P or Q and negotiate P implies Q একটি শতসত্য, মানে হলো সবগুলোর মান কি আসছে, একই আসছে, এই কারণে এটা শতসত্য।